বাংলাদেশের চট্টগ্রামের খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংখ্যালঘুদের উপর সংঘটিত সন্ত্রাসের প্রতিবাদে এবার সোচ্চার হল তিপ্রামথা দলের বিভিন্ন গণসংগঠন। পার্শ্ববর্তী রাষ্ট্রের সংখ্যালঘুদের বাড়িঘরে অগ্নিসংযোগ ও খুনের ঘটনায় অভিযুক্তদের চিহ্নিত করে শাস্তির দাবিতে আগরতলা সার্কিট হাউস এলাকায় প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে ইউথ ত্রিপুরা ফেডারেশন। বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের এক প্রতিনিধি দল বাংলাদেশ সরকারি হাইকমিশনের সাথে মিলিত হয়ে সেদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। দাবি অনুযায়ী গোটা বাংলাদেশের শান্তির পরিবেশ ফিরিয়ে না আনলে এ রাজ্যের মাটিতে গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন সংগঠনের নেতৃত্ব।
সাম্প্রদায়িক ও ধর্মীয় হিংসায় জ্বলছে এখন পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ। প্রতিদিনই সেদেশের কোনো না কোনো এলাকায় খুন সন্ত্রাসের শিকার হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। গত 5ই আগস্ট বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরে অস্থির হয়ে উঠেছে বাংলাদেশ। তার সর্বশেষ সংযোজন হল চট্টগ্রামের খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংখ্যালঘুদের উপর বর্বরোচিত আক্রমণের ঘটনা। সেখানে সংখ্যালঘু জনজাতিদের উপর ভয়াবহ আক্রমণ নামিয়ে আনে মৌলবাদীরা। বহু বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করা হয়, বেশ কয়েকজনের প্রাণহানিও ঘটেছে। বর্বরোচিত এই ধরনের ঘটনা এখন খাগড়াছড়ি ও রাঙামাটিতে বসবাসকারী সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন এ রাজ্যের জনজাতিরাও। তাই চট্টগ্রামে সংঘটিত সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে এবং অবিলম্বে ক্ষতিগ্রস্তদের সরকারি সহযোগিতা ও পর্যাপ্ত নিরাপত্তার দাবিতে রাস্তায় নামল তিপ্রামথার বিভিন্ন গণসংগঠনের কর্মীরা। শনিবার আগরতলা সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে ইউথ ত্রিপুরা ফেডারেশনের উদ্যোগে সংঘটিত হয় প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। আর সেখান থেকে দাবি উঠে বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে জনজাতিদের নিরাপত্তা সুনিশ্চিত করার। প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকেই সংগঠনের এক প্রতিনিধি দল বাংলাদেশ সহকারী হাইকমিশনারের সাথে মিলিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি পেশ করা হয়। তাতে উল্লেখ রয়েছে সেদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার বিষয়টি। এদিনের এই ডেপুটেশনে পরেও যদি অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে প্রয়োজনে আগামী দিন গণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্যে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দেন নেতৃত্ব। এদিকে বাংলাদেশ হাইকমিশনার কার্যালয় চত্বরে বিক্ষোভ ও ডেপুটেশনকে ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না সংঘটিত হয়, তার জন্য বিশাল আরক্ষাকর্মী মোতায়েন করা হয়।
मेन डिमांड यही कि जो हमारा जो माइनॉरिटीज कम्युनिटीज ब्रदर, जो चकमास, गारोस, त्रिपुरीज, बंगाली जो भी हो, उन लोग को जो मारा है, पीटा है, जो उन लोगों का घर जला दिया है, अभी पीस मेंटेन करने के लिए जो हम लोग आज YTF के माध्यम से हम लोग को रिक्वेस्ट करना चाहते हो। यही बात है, मैं बार बार रिक्वेस्ट करना चाहते हो कि प्लीज़, जब मुक्ति युद्ध हुआ है, इंडियन गवर्नमेंट ने आपको ज़्यादा हेल्प किया है, त्रिपुरा गवर्नमेंट ने आप लोग यहाँ पर जगह लेकर your peace talk has been started here in Tripura. When Sheikh Mujib bin Rahman was fighting for the freedom of Bangladesh, he started his peace talk here in Tripura itself. That's why I just want to tell all the brothers and sisters from Bangladesh, चाहे वो मुसलमान हो, बंगाली हो, हमारा माइनॉरिटीज कम्युनिटीज के खिलाफ मारने का, पीटने का, घर जाने का ये।
Bureau report, search India TNN.